আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার নাম Ifta Nur Zakiya, আবার এসে পড়েছি আপনাদের মাঝে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার ইউটিউবের জন্য বার্থডে কেক নিয়ে চলে এসেছি, মানে ইউটিউবের বার্থডে। তো আমাদের ইউটিউবের কিন্তু ৫ বছর দিয়ে ৬ বছর পড়ে গেল। দেখতে দেখতে কিভাবে সময় চলে যায় আমরা নিজেরাও বলতে পারি না। আর আমার এই ৬টা বছর কিভাবে কেটেছে, কি করেছি, কি করি নাই, কোথায় গিয়েছি, বা কে কে আমাদের জীবনে থেকে হারিয়ে গেল, কে কে আমাদের জীবনে নতুন করে আসলো, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু আমাদের ব্লগটা অবশ্যই দেখবেন আর আমাদের ব্লগটাকে বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই নতুন নতুন ব্লগ পেয়ে যাবেন। আর এখানে আমি ভিডিও শো করছিলাম, মানে আমাকে এখানে একটা ভিডিও করে দেওয়া হচ্ছিল। তো সেটাই আমি অনেকবার ওই মোমবাতিটাকে জ্বালানোর ট্রাই করলাম, বাট পারিনি। কারণ মোমবাতিটা পিছন দিক দিয়ে জ্বলে, সামনের দিক দিয়ে একটুও জ্বলছিল না। কারণ পিছন দিক দিয়ে সুতার একটু বেশি ছিল, সামনের দিক দিয়ে সুতা ছিল না। তো যাই হোক, এই বিষয়টা এখন আমরা বাদ দিই। তো চলো আমরা আমাদের মেইন কথা বলি। আর আমাদের এই ব্লগটা আমরা করেছি ৬ বছর উপলক্ষে, কারণ প্রত্যেক বছরই কিন্তু আমরা বার্থডে সেলিব্রেশন করি ইউটিউবে। আর এই বছরটা যদি না করি কেমন দেখায় না? তো আমার অনেক ব্যস্ততার মাঝখানে আমি আপনাদের জন্য একটা ধামাকা মার্কা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু আমার নানু, আমি, আমার আব্বু, আমরা কিন্তু কেক কাটার জন্য দাঁড়িয়ে গেছি। আর এখানে নিশা হোসেন পেজ থেকে আমরা কেক এনেছি, মানে ঋতু আন্টির পেজ থেকে আমরা এই কেকটা এনেছি। আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের মানে পেজটা দেওয়া আছে। আপনারা আমাদের লাইভ যদি দেখে থাকেন তাহলে লাইভের ভিতরে আমরা বলে দিয়েছি ডিটেলস, সব ওই জায়গা থেকে দেখতে পারবেন। আর আমাদের পেজের মানে এই কেকের পেজের নামটা জানতে হলে বিশেষ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন, কমেন্ট করুন, অবশ্যই জানিয়ে দিব। তো এখানে আমার সাথে সাথে আছে আমার নানু, আমি এখানে কেকটা কেটে ফেললাম। আর মাঝখানে যে ইউটিউবের লোগোটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খাওয়া যায় না, সেটা নিশা হোসেন আমাদের সাথেই ছিল, সে উঠিয়ে ফেলেছে। কারণ এটা খেলে লাল হয়ে যায়, মুখ তিতা লাগে, আর এটা বেশ একটা মজাও না। এটা খেলে একটু মানে ভালো নাই খাবারটা, মানে ক্রিমটা। তো এটা হলো নিশা হোসেন ফেলে দিবে। তো তার আগে হলো আমি সবাইকে একটু একটু করে খাওয়াই দিচ্ছিলাম। আমার নানু খাচ্ছে, আমার নানু সবাইকে খাওয়াচ্ছে, এটাই আর কিছুই না। আর পিছিয়ে যে বোটা দেখতে মানে পুকিটা দেখতে পাচ্ছেন সেটাকে বলে বো, আমি সেটাকে পুকি বলি। সেটা আমাদের বানিয়েছে আবিদা, আমার ভাগ্নি। আর এখানে আমার আম্মু কেক কাটার পর সবাইকে পার্টি স্প্রে মেরে দিচ্ছিল, আর আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম। আর আমার নানু তো মাথার উপর বালিশ দিয়ে বসেছিল, ভেবেছে তাকে মারবে, বাট আম্মু দেখে তাকেও মারছিল। তখন কি হলো, আমাদের পার্টি স্প্রেটা শেষ হয়ে যায়, বাট কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু এই ব্লগে অনেকটা মজা করি, অনেক গেম খেলি, অনেক ই করি, সবই করি, সবই আমাদের ব্লগে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আমি বারবার করে বলবো আমাদের ব্লগটা দেখতে হলে আগে ফার্স্টে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বাসায় যতগুলো ফোন আছে সবগুলো ফোন দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আর আমাদের নতুন নতুন ব্লগ দেখার হলে আপনারা কমেন্ট করবেন, আমরা নতুন নতুন ব্লগ দিব। আর আমরা কিন্তু অনেক ব্যস্ততার মাঝখানে কিন্তু এই ব্লগটা করি, সেটা অবশ্যই আপনারা জানেন। আর এখন আমি পড়াশোনায় অনেকটা ব্যস্ততা, তার জন্য একটু একটু ভ্লগ দিতে পারি, আবার মাঝে মাঝে ভ্লগ দিতেও পারি না। আর এখানে কিন্তু আমরা অনেকটা দুষ্টামি করছিলাম, আমরা বোন বোন। আর আমার সাথে আছে ঝুমুর আপু, যেই ঝুমুর আপুকে দেখে আর আমাকে দেখে সবাই বলে আমরা দুই বোন যমজ। তো এখন আমরা কোথাও গেলেই বলি আমরা দুই যমজ বোন। তো যাই হোক, এখানে আমার আম্মু ওই যে নানুকে কেক দিচ্ছে, মানে কেটে দিচ্ছিল, নানু সবাই হাতে হাতে দিয়ে দিচ্ছিল। তো এটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। আর হলো আমরা কিন্তু অনেকটা মজা করেছি। আমরা কিন্তু লাইভেও এসেছি, সেটা অবশ্যই আপনারা দেখে ফেলেছেন। লাইভে তো এটা তো এখন এমন হবে না যে আপনাদের বললাম পরে আবার লাইভে জয়েন হবে, এরকম না। আমার হলো একটা পেজ আছে Ifta Nur Zakiya, তো সেই পেজ আপনারা জয়েন হয়ে যান। সেই পেজে অবশ্যই আমরা আমার আম্মু লিখে দেয় কখন বা কবে কবে আমরা লাইভে আসবো বা কবে লাইভে আসবো, কখন লাইভে আসবো, কয়টার দিকে লাইভে আসবো, কয় তারিখে লাইভে আসবো, সব অবশ্যই ডিটেলস দেওয়া আছে। Ifta Nur Zakiya পেজটা ফলো করে রাখুন, সেখানে আমরা লাইভে আসি প্রত্যেকদিন, মানে প্রত্যেকদিন না, মাঝে মাঝে যখন সময় পাই তখন আসি। আর আমরা প্রথম দিন এই যে আমাদের যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন, এই অনুষ্ঠানের সময়ও কিন্তু আমরা লাইভে গিয়েছি। তো সেটাও দেখার জন্য আমাদের পাশে থাকুন আপনারা। আর লাইভে আপনারা যে অনেক দুষ্টামি করেন, অনেক মজার মজার কমেন্ট করেন, সেগুলো আমাদের অবশ্যই অনেক বেশি বেশি ভালো লাগে। এরকম করে আমাদের পাশে থেকে যান, আমাদের পাশে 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 থাকবেন, সবকিছুই থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নাচছিলাম, পরে আমার নানু এখানে আমাকে কেক দিচ্ছিল, আমি কেক হাতে পেতে নিয়ে খাচ্ছিলাম। আর এখানে আমার ঝুমুর আপু তারা কেক খাচ্ছে, তারপর আমার আব্বু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে, আমার আম্মু তাকিয়ে আছে, মানে আমার মধ্যে ডিস্টার্ব হচ্ছিল। তারপরে এখানে সবাইকে আম্মু কেক কেটে কেটে দিচ্ছিল, জিজ্ঞেস করছে কি কি খাচ্ছ কি কি খাচ্ছ না, তাড়াতাড়ি এখানে আসুন। তো আমার নানু সুন্দর করে হাতে হাতে দিয়ে দিচ্ছে। কিন্তু আমাদের এই দিনটা অনেকটা বেস্ট কেটেছে, তার থেকে বেশি ভালো লেগেছে তোমাদের সাথে লাইভে এসে। আর আমাদের লাইভ দেখতে হলে তো বললাম Ifta Nur Zakiya পেজে চলে যান, তো ওখানে গেলেই দেখতে পারবেন। আর এখানে তো আমরা সবাই অনেক মজা করছি। আর এখানে কিন্তু আমরা ডালা অর্ডার দিই, অনেক খাবার অর্ডার দিই। তো সেগুলো ওই ভিডিওটা দেখতে হলে আমাদের পাশে থাকতে হবে, বিশেষ করে লাইক করতে হবে। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অনেকটা চেষ্টা করছি, আর আপনাদের সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি কিন্তু এই বার্থডে মানে যে সারপ্রাইজ কিন্তু পেয়েছি অনুষ্ঠানের সময়, অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি তা বলার মতো না। আর এখানে কিন্তু আমি আর জান্নাত আপু নাচানাচি করছিলাম। আমি কিন্তু তেমন নাচ পারি না, আমি নাচতেই পারি না, তেমন কি মানে নাচতেই পারি না, না মানে নাচের নটাও পারি না। তো আমি কিন্তু এখানে তাও টুকিটাকি মানে করছিলাম। গানের মানে গান যেটা ছিল তো সেই গানের অনুযায়ী আমি একটু টুকিটাকি তাল মেলানোর চেষ্টা করছিলাম। আর এই গানটা ছিল হলো আমার আম্মুর বিখ্যাত একটা গান, যেটা হলো আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
পার হয়ে যায় নদী, পার হয় গাড়ি। তো এই গানটাই ছিল। বাকিটুকু আমি আসলে পারছি না। যতটুকু পারলাম সেটা অবশ্যই আপনাদের শুনিয়ে দিলাম। আর এই গানটা আসলে মেইনলি ছাড়া হয়েছিল একটা বিশেষ কারণে। যাই হোক, আমাদের এই গানটা দেখে আমার নানু অবশ্যই ইমোশনাল হয়ে যায়। তো কেন ইমোশনাল হয় সেটা অবশ্যই জানেন। আর আমাদের ভিডিওতে কিন্তু আপনারা একজনকে দেখতে পাচ্ছেন না। সেটা হলো আমার ভাইয়া, সানি ভাইয়া। সে আসলে অনেক দুর্ঘটনার কারণে একটু মারা যায়। সে আসলে দুর্ঘটনার কারণে মারা যায়। তো ওটা কি হয়েছে, কি থেকে কি হয়ে গেল আমরা কিছুই জানলাম না, কেউই বুঝলাম না। যাই হোক, সেই বিষয়টা আর যদি আর না বলি, ইমোশনাল না হই আমরা। তো তাকে সবাই মিস করলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আর মিস you ভাইয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি। সেটা আমি তোমাকে সবসময় বলতে চাই। কিন্তু তুমি তো আর দুর্ভাগ্য আমাদের পাশে নাই। অবশ্যই আল্লাহ তোমাকে জান্নাতবাসী দান করুক, আমিন। সবাই দোয়া করবেন আমার ভাইয়া যদি জান্নাতবাসী হয়। আর এখানে আমার আম্মু আর আমার আব্বু কিন্তু দুষ্টামি করছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনারা। আর এখানে আমরা অনেক নাচানাচি করি, অনেক দুষ্টামি করি। তারপরে এখানে আমার আম্মু নিশা হোসেনকে কি জানি বলছিল, তো সে একটু লজ্জা পেয়েছে, ওখানে চলে যায়। তারপরে আমরা কিন্তু গেম খেলি। গেম খেলার পর কিন্তু আমি একটা গিফট পাই। সেটা আমি অনেক, অনেক, অনেক বেশি হ্যাপি। কারণ আমি সেন্ট পেয়েছি। যে সেন্ট আমি এক মানে সেই কোম্পানির সেন্ট আমি একটা ইউজ করছি। তো সেই কোম্পানিটার ফ্যান হয়ে গেছি আমি। কারণ সেই কোম্পানির সেন্টগুলো এত স্মেল এত গুড যে কেউ ইউজ করলে বুঝে যাবে, মানে এত মানে তার ক্রাশ হয়ে যাবে। তো সেই কোম্পানির সেন্ট আমার আম্মু আমাকে গিফট করেছে। মানে আমি গেম খেলে জিতেছি। তো সেই কোম্পানির সেন্ট আমি আরেকটা স্মেলের পেয়েছি। সেম স্মেল আমার নানুর আছে। তো এখানে আমি আমার নানুকে বলছিলাম সেম, সেম বাট ডিফারেন্ট। কারণ আমার যে দুইটা সেন্ট আছে যে কোম্পানির, ওই সেম স্মেল সেম কোম্পানির আমার নানুরও ২ টা আছে। তো বুঝতে হবে আমার নানুর আমার সেম, সেম। আর এখানে আমি আমার নানুকে বউ সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে আমার নানুকে। আর আপনারা অবশ্যই আমার নানুকে বলবেন কেমন। আর আমার সব ইচ্ছা, সব আশা, সব পূরণ করেছে আমার নানু, আম্মু, আব্বু। কিন্তু সবার আগে ফার্স্ট আমার পাশে ছিল আমার মা, বাবা। দেন আমার নানু ছিল। তারপরে আরো যারা, যারা আছে সবাই ছিল। আর তারপর ছিলেন আপনারা। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আজকে এ পর্যন্ত আসতে পারতাম না। আপনারা সাপোর্ট করেছেন দেখে আমি কিন্তু এই পর্যন্ত আসতে পেরেছি। অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন অবশ্যই। কারণ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমি সামনে যদি আরো উপরে উঠতে পারি তো এটা দোয়া করবেন আপনারা সবাই। আর আমাকে উপরে ওঠার জন্য কি করতে হবে? আপনাদের সাপোর্টটাই খুবই ইম্পোর্টেন্ট, আপনাদের ভালোবাসা ইম্পোর্টেন্ট। তো আমি সবার মতো বলবো না। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন না, না করলে পাবেন না। এরকম কিছুই না। হ্যাঁ, এটা বলবো সাপোর্ট করলে সাপোর্ট পাবেন অবশ্যই। আপনি যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আপনাকে কেন সাপোর্ট করব না অবশ্যই। আর আপনাদের জন্য আমার ভালোবাসা অনেক। আর আপনারাও আপনাদের ভালোবাসা আমাকে দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে ভরে রাখবেন। Okay guys. আর আর আপনাদের কিন্তু আমরা আমাদের নিজেদের ফ্যামিলি মনে করি, একটা পরিবার মনে করি। তো সেই পরিবার হিসেবে আমি কিন্তু আমরা যা যা করি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই আপনাদের পরিবার হিসাবে কি করা উচিত? আমাকে ভালোবাসা দেওয়া উচিত, আমার ভিডিওটাকে বেশি লাইক করা উচিত। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখে মজা পান, আমি নিশ্চয়ই জানি। আমি এই ভিডিও না ছাড়লে আমার এখান থেকে কল আসে, ভিডিও ছাড়ো না কেন? মানে সবাই কমেন্ট করে, সবাই করে, মানে সবাই আশায় থাকে আমি ভিডিও কবে ছাড়বো। লাইভে গিয়েছি, সবাই নিউ ভ্লগের জন্য ওয়েট করছে। অবশ্যই নিউ ভ্লগ পেয়ে যাবেন। আর এখানে আমি আমার নানু নাচানাচি করছিলাম। আমার নানু তো বসে আর থাকতে পারল না, সে নাচার জন্য দাঁড়িয়ে গেল। আমরা একসাথে ঘুরছিলাম, নাচছিলাম, অনেক মজা করছিলাম। আমার আম্মু তো হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাচ্ছিল। তারপরে আমরা যখন কেকটা কাটবো তখন আমার আম্মু দুষ্টামি করছিল। সেটা হলো কেক নিয়ে ওই যে নতুন এখন ভাইরাল বেরিয়েছে আগারগাঁও তালতলার ওখানে কেক নিয়ে সবাই নাচানাচি করছে। তো ওই নাচানাচি মানে করছিল আমার না আম্মু কেক নিয়ে সবার সাথে। সেই ব্লগটা অবশ্যই ছাড়া হয়েছে, আপনারা দেখে আসবেন। যারা যারা এখন আমার পিছের ব্লগগুলো দেখেনি তাতেই যে পিছের ব্লগগুলো দেখে আসো, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই মজা পাবে। যদি এদিক থেকে বা মাঝখান থেকে দেখো একটু মজা পাবে না, শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে তাহলে আরো বেশি ভালো লাগবে আপনাদের। যেমন আমাদের পার্ট পার্ট করে কিন্তু এই ভিডিওগুলো ছাড়া হয়েছে, আপনার পার্ট পার্ট থেকে প্রথম যে পার্টটা ছাড়া হয়েছে সেটা দেখবেন, তারপরে নেক্সট, তারপরে নেক্সট, এরকম করে দেখলে আপনারা কিন্তু একটু মজা পাবেন। আপনারা যদি মাঝখান থেকে ভিডিওটা দেখেন আগা মাথা কিছুই বুঝবেন না, কিন্তু হ্যাঁ একটু একটু মজা পেতে পারেন। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই ফুলভাবে দেখলে মজাটা পাবেন, কারণ তখন আপনি বুঝবেন না কি বিষয়, কি নিয়ে টপিকটা হচ্ছে, কি বিষয়, তারপর কিভাবে ব্লগটা শুরু হলো, এগুলো সবই আপনারা জানতে পারবেন। তো এখানে কিন্তু আমি আর আমার জান্নাত আপু অনেক সুন্দর করে নাচছিলাম। মানে আমি কিন্তু নাচ বললাম তো আমি নাচ পারি না, তারপর আমরা চেষ্টা করি। আর জান্নাত আপু অনেক সুন্দরভাবে নাচ পারে, আমার ঝুমরাপুরা, নুপুরাপুরা সবাই অনেক সুন্দর নাচ পারে, বাট আমি একজন যে নাচ পারি না। আর এখানে আমার নানু হলো মুত্তাকিন আর মোহাম্মদকে নিয়ে দুষ্টামি করছিল, তো দেখতেই পারছেন। আর সেই গানটা তো আর আমি আপনাদের দেখা মানে শোনাতে পারছি না, কারণ কপি ক্যাট খেতে হবে, কপি সরি কপি ক্যাট না, কপিরাইট খেতে হবে। তো এটার জন্য আপনাদের গানটা শোনাতে পারলাম না। অবশ্য আমি মুখে যতটুকু বলেছি শুনেছেন। তো ওই গানে আমরা নাচছিলাম অনেক, দুইবার ছাড়া হচ্ছে ধন্যবাদ। তারপর আমরা কিন্তু এই যে অনেক মজা করেছি, আমরা 3 দিনের জন্য আমাদের আটির বাসায় চলে গিয়েছি। আর এখানে তো মানে আমার আম্মু শুধু দুষ্টামি করছে রুমে স্প্রে মানে পার্টি স্প্রে নিয়ে। আর এখানে মিতু আন্টি অনেক দুষ্টামি করছিল। আর আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি, আপনারা জানেন এটা? আমি কেক কাটার পর গিফট পেয়েছি, আমাকে মামি দিয়েছে হলো একটা, মানে যে এখন সেই গিফট দেওয়ার পালা।
আমার নানু খুলে দেখার জন্য আকর্ষণীয়ভাবে বসেছিল। পরে আমি আমার নানুকে খুলতে দেইনি। কারণ আমি আসলে চাচ্ছিলাম না আমার নানু খুলুক। কারণ কেন এখন বলবেন হিংসা, হিংসা না। আমার হলো অনেক ইচ্ছে, মানে আমি হলো গিফট আমাকে দিবেন, আমি ওপেনিং করব। এটা আমার না হলেও আমি ওপেনিং করব। কারণ আমার অনেক হ্যাপি লাগে যেমন গিফটটা আনবক্সিং করার। কারণ গিফটের ভিতরে কি থাকে এটা কিন্তু একটা আকর্ষণীয়ভাবে থাকে। তো এই আকর্ষণীয়টা আমার অনেক ভালো লাগে। তো এটার জন্য আমি আমার নানুকে দেইনি খুলতে। তো আমার নানু বসেছে, দেখতে পাচ্ছেন আমার নানুকে আমাকে দিতে চাচ্ছে না। তো সেই সময় আমি হাসছিলাম, বাট কিন্তু আমার মনের ভিতরে কিন্তু অনেক রাগ লাগছিল। আমার বিরক্ত লাগছিল। কারণ কেন আমাকে দিচ্ছে না খুলতে? কারণ গিফটটা তো আমার। পরে আমার নানু বলছে জায়গা, জায়গা, তো আমি আর কিছু বলছিলাম না, আর বলবোও না। কারণ আমার তো ভালো লাগছিল না আমার নানু যখন টানাটানি করছে। বাট এখানে কিন্তু কোনো হিংসামি করছি না গাইস। এটা মানে আসলে বললামই তো, গিফটটা আমি আনবক্সিং করতে চাচ্ছিলাম এটাই। তারপরে আমার নানু কিন্তু চলে গিয়েছে। তো এখানে মামা আর মামিকে বসিয়ে এলাম। বসানোর পর আমি নিচে বসলাম। এখন এটার ভিতর কি এমন আছে? তো তখন তারা আমাকে গেস্ট করতে বলে। আমি বলছি এত গেস টেস্ট করতে পারব না। আমারটা আমি খুলে দেখিনি ভাই। যেটা মনে ওটা থাকুক, ওটা দেখার বিষয় না, আগে খুলি। খোলার পর দেখলেই বুঝতে পারব। তখন খুলছিলাম তো মামা বলছে, "এটাতে কি থাকতে পারে বলো তো?" আমি বলি কি খোলার আগেই বলেছি মানে তোমার মনের আশা পূরণ করবে এটা। তো আমি বলছি আলাদিনের চেরাগ। ও বলছে হতেও পারে। খোলার পর গাইস ঠিকই আমি আলাদিনের চেরাগটি পেয়ে গেছি। তো আমি যখন বক্সটা খুলবো, মানে এটা তো র‍্যাপিংটা খুললাম। র‍্যাপিং খোলার পর যখন বক্সটা খুলবো তখন আমাকে মামিকে দিতে বলে। দিয়ে বলে এটা মামিকে লাগিয়ে দিতে। তখন আমি বুঝি না কেন, আচ্ছা মানে ভাবছিলাম ভাঙা বা ওটা একটু জোড়া লাগাতে হয়। তখন মামি কি করল, ঢাকনা লাগিয়ে আমার হাতে দিল। বলল এটা ঘষা দাও তোমার বিসমিল্লাহ বলে। আমি বিসমিল্লাহ বলে ঘষা দেই। ঘষা দেওয়ার পর মুখাটা খুলতে বলে, আমি খুলি। সেটার ভিতর থেকে আমাকে একটা সেট দেওয়া হয়। সেটা হলো কানের দুল অ্যান্ড গলার চেন। সেই গলার চেন আর কানের দুলের বিষয়ে কথাটা কিন্তু মামি আমাদের মানে ভ্লগ করার আগে কিন্তু একবার আমাকে বলেছিল। না, আমার নানুকে বলেছিল, আমি শুনেছি। তো এটাই সেই জিনিসটাই আমি পেয়েছি। যে দেখতে পাচ্ছেন আপনাদের আলাদিনের চেরাগ, যেটা হলো বিখ্যাত, যেটার ভিতরে আমি যা চাইব তাই পাবো। তো আমি বিসমিল্লাহ বলে একটা গসা দিলাম। তো আমাকে বলল তোমার এখন ঢাকনাটা খুলতে পারো। আমি বলছি কিছুই বেরোচ্ছে না। তখন আমি খুলে দেখি ওয়াও! এত সুন্দর একটা সেট, আমি অবাক হয়ে যাই। তো সেটা খোলার পর আমাকে তারা বলে আরেকটা গসা দাও। তো আমি বললাম আচ্ছা দিচ্ছি। দেওয়ার পর দেখি কিছুই বেরোচ্ছে না। তখন আমি বলি লোভে পাপ পাপে মৃত্যু। এটা বলে তখন আমি ঢাকনা লাগিয়ে উঠে যেতে চাই। মানে এটা আমি রেখে দিয়ে আসব। তো তখন আমাকে আম্মু বা সবাই বলছে, "তুমি উঠো কেন? তুমি বসো এখানে। তোমাকে উঠতে বলেছে কেউ? এটা পরেও রাখতে পারবা।" তো এটা বলে আমার হাত থেকে ওই জিনিসগুলো নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর তারা আমাকে গিফট দিতে থাকে একজন, একজন করে এসে, এসে। বাট তারা যে এত সুন্দর, সুন্দর গিফট আমাকে দিবে আমি কখনো ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি। আর ওই ভ্লগটা শুরু করার আগে কিন্তু নূপুর আপুরা মার্কেটে গিয়েছিল। কেন গিয়েছিল সেটা আমি নিজেও জানি না। পরে আমাকে গিফট দেওয়ার পর আমি বুঝতে পারি, এই জিনিসগুলো দেখিয়েছি, এখান থেকে এসে যাই হোক, তোমরা অবশ্যই আমার ফুল ব্লগটা দেখলে দেখতে পারবে।
তো এখানে মামিকে অসংখ্য, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনো বলছি মামি, thank you আমাকে এত সুন্দর একটা গিফট আপনাকে দেওয়ার জন্য। আর এই চেনটাও আমার অনেক পছন্দ হয়েছে। আর এরকম চেন আমার শাপলা ফুলের চেন সেম কোয়ালিটির সেমই একটা আছে। তো সেম সেম কোম্পানির হয়ে গেল। Thank you মামি সেম সেম হওয়ার জন্য। আর এখানে আমাকে মিতু, আমরা উঠে যাচ্ছিলাম, তখন মিতু হোসেনরা বলছে, তোমরা উঠছো কেন? আমি তো পিছিয়ে তাকাচ্ছিলাম না, আমি জানিও না কি। মিতু হোসেন সুন্দর করে ঋতু আন্টির কাছে দিয়ে দিল। এখন ঋতু আন্টি এখন আমাকে এসে দিল। আমি তো দেখে অবাক, কি এটা? পরে দেখি ও মাই গড, এটা একটা কাচের শোপিস মানে বাটি। তো এই বাটিটা মনে করেন তাদের দেওয়ার কারণ কি আমি নিজেও জানি না, বাট অনেক সুন্দর। আর আমার মনে হচ্ছে এটা দেওয়ার কারণ হলো আমি যখন বাসায় কোনো কিছু ভালো কিছু রান্না করি, যেমন ধরেন স্যুপ, তারপর নুডলস, আরো রাইস-টাইস যা রান্না করি, তো আমি আসলে সুন্দর করে ডেকোরেশন করার জন্য কোনো একটা বাটি বা কোনো একটা জিনিস পাই না। এটা আসলে আমার অনেক মনের বড় একটা কষ্ট। তো সে আমাকে দিয়েছে, তো এটাতে আমি অনেক হ্যাপি হয়েছি। তো thank you এই বাটিটা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই মানে যারা যে আমাকে বাটিটা দিয়েছেন সে মানে নিশা হোসেন, সে আমার বাসায় আসবেন অবশ্যই। নিশা হোসেন, তুমি আমার বাসায় এসে খেয়ে যাবে। এই বাটিতে আমি তোমাকে অন্য কিছু একটা তুমি যা খেতে চাবে আমি তাই রান্না করে তোমাকে এই বাটিতেই খেতে দিব। আর এইদিকে সে কিন্তু আমাকে একটা ব্রেসলেটও দিয়েছে অনেক সুন্দর। নেক্সট আমাকে নূপুর আপু দিয়ে দিল একটা বেগ। তো এই বেগটা দেখে আমি অনেক খুশি হয়েছি। মাই গড, আমি সেম সেম বাট ডিফারেন্ট। আমি যে ড্রেসটা পরেছি সেটার সাথে অনেক সুন্দর। তো তারপর আমি বেগটা পরবো কীভাবে আমি এটা বুঝতেছিলাম না। পরে এভাবে পরার পর দেখি কীরকম একটু খ্যাত খ্যাত লাগছিল। পরে বললাম না, সুন্দরই লাগছে। আর পরে এটা খুলে দেখি ও মাই গড, ভিতরে অনেকগুলো স্পেস আছে। ঝুমুর আপু আমাকে বলছিল তুমি যা যা গিফট পেয়েছ আলাদিনের চেকটা সহ এটার ভিতরে ঢুকাতে পারবে। আমি thank you, আর লাগবে না। তো তারপর আমি যে কোম্পানি পছন্দ করি যেটা হলো গুচি, তো আমাকে গুচি ব্র্যান্ডেরটাই দেওয়া হয়েছে বেগটা। তারপর আমি সবকিছু নিয়ে অনেক খুশি হয়ে যাই। তারপর আমি তাদের।